দু হাজার সাত সালের পর থেকেই অপেক্ষার শুরু। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপার দেখা পেল টিম ইন্ডিয়া। কিন্তু এত বছরের এই জার্নির পেছনের গল্পটা কজন জানি আমরা? ভক্তদের উদ্দেশ্যে সেই কথাই প্রকাশ করেছেন ভারতের জাতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। জানালেন, দু হাজার বাইশ সালে সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়াটাই ট্রিগার করেছে ম্যান ইন ব্লুদের।
আমরা চেয়েছিলাম সবাই যেন স্বাধীনভাবে ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারে। তাতে কয়েকটা সিরিজ হারলেও আমরা ভয় পাইনি। আমাদের পরিকল্পনা ছিল নিখুঁত।
আইসিসি টুর্নামেন্টের চব্বিশ ম্যাচের মধ্যে তেইশটিতেই জয় পেয়েছে টিম ইন্ডিয়া। কিন্তু তা কি করে সম্ভব হয়েছে?
আগের সিরিজে যেসব ভুল করতাম, পরের সিরিজে সে ভুলটা দ্বিতীয়বার করতাম না। একটা ফাইনাল ছাড়া আমরা সব জিতেছি। ওটা জিততে পারলে আমরা তিনটি বড় আইসিসি টুর্নামেন্ট অপরাজিত থাকতাম। বাইরে থেকে আমাদের সফরটা সুন্দর, কিন্তু কঠিন সময়ও ছিল। আর এত কিছুর পর সেটা আমরা উদযাপন করতে চাই।
রোহিতের নেতৃত্বে যেমন সাফল্য ছিল, ঠিক তেমনি খারাপ সময়ও গেছে টিম ইন্ডিয়ার। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ আর অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে হার। এক বছরের এই হারকে কিভাবে দেখছেন রোহিত? তিনি জানালেন, জীবন কেমন হয় তার আদর্শ দেখে ফেলেছেন গত নয় মাসে। Sanjana Ivy, Jamuna Sports.